এখানে কি রান্না বান্না হচ্ছে? হ্যাঁ, কি রান্না বান্না হচ্ছে? রান্না হচ্ছে না? আচ্ছা, আলু এনে এসছো? আলু আলু কাটা হচ্ছে এখানে। আচ্ছা আচ্ছা, একটা লাভ দিয়েছে। আচ্ছা, এরকম ভাবে কাটতে হয়েছে। কি রান্না করছো তুমি? হ্যাঁ, কি? আচ্ছা, কাটছো সেটা নাই বুঝলাম, এই যে কাটছো, তো কি রান্না হচ্ছে আজকে? আচ্ছা, এরকম ভাবে কাটছে। হাত কেটে গেলে কি হবে? আচ্ছা, এগুলো কাটা হয়ে গেছে। আচ্ছা, এই কটা কাটা হয়ে গেছে আর এটা কাটা হচ্ছে। কখন রান্না হবে, কখন খাওয়া হবে? হ্যাঁ, কি রান্না করছো? আলু। কি রান্না করছো? আউ। আচ্ছা, আউ। এখানে আলু রান্না হচ্ছে। আচ্ছা, এগুলো কেটে কেটে রেখে রাখা হয়েছে আর এটাকে কাটা হচ্ছে। আচ্ছা, উল্টো চাকু দিয়ে কাটে আমার বাবু। এই কুচ করে কেটে গেল। এইটা কি? এটা দেখাও, কত সুন্দর একটা কিউট কুলো। হ্যাঁ, আচ্ছা, কুলো আছে, কুলো। হুম, বাবু ওইটা দিয়ে কি করে, কুলো দিয়ে কি করে একটু দেখাও কুলো। এই আঙুল কেটে যাবে। আচ্ছা, এগুলো কাটা হয়ে গেছে কমপ্লিট, শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বড় পিস হয়ে গেছে, তাই এটাকে এখন কুচি কুচি করে কাটা হবে। এক সাইজের, সব এক সাইজের কাটা। আচ্ছা, হ্যাঁ, দেখি কে এটা, কে কে এটা? হ্যাঁ, দেখি। ওই বাবা, এটা কি সানগ্লাস? হ্যাঁ, আচ্ছা, কোথায় যাচ্ছ গুরু করতে? আচ্ছা, মাম্মা পড়বে। আচ্ছা, মাম্মা পড়বে। আচ্ছা, মাম্মা ব্যাগও পড়বে। হ্যাঁ, মাম্মা আচ্ছা, বাবু, বাবু পড়বে।
বাবু।
আচ্ছা, টোপা পড়বে। এই এই নাকে পড়ে, নাকে। আচ্ছা, এটা কি সাজাইছো আমারে? হ্যাঁ, এটা কি সাজাইছো? হ্যাঁ, আচ্ছা, তুমি উল্টো চশমা। হ্যাঁ হ্যাঁ, এই মুখে দেয় না, মুখে মুখে ছিচি দেয়। কোথায় যাচ্ছ একদম টোপা মোপা পরে? বাপ রে, হিরোইন সাজে। হ্যাঁ, তুমি হিরোইন না? এটা কি তোমার ব্যাগ? ওয়াও, কি সুন্দর ব্যাগ। ব্যাগ দেখাও, ব্যাগ, তোমার ব্যাগ দেখাও না, তোমার ব্যাগ দেখাও। ওয়াও।